হ্যালো গাইস, আজকে আমরা গিয়েছিলাম কাচ্চি ভাই এর দিনাজপুর ব্রাঞ্চে। এই ব্রাঞ্চে ঢুকতে দেখলাম সিঁড়ি এবং ইন্টেরিয়র খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল এবং ভিতরে প্রবেশের শুরুতে দেখলাম ফটোশুট জোন এবং সবার মতো আমি কিছু ফটোশুট করে নিলাম। এরপর আসি খাবারের মান এবং বিহেভিয়ার নিয়ে। খাবার অর্ডার করার মাত্র 5 মিনিটের মধ্যেই আমরা আমাদের খাবার হাতে পেয়ে যাই এবং আমার কাছে সবথেকে যেটা ভালো লাগছে যে আমাদেরকে খাবারের জন্য কোনো রকম অপেক্ষা করতে হয়নি। দেখতে পাচ্ছেন খাবার থেকে কতটা সুন্দর স্মেল আসতেছে। সো প্রথমে তাদের জালি কাবাব এবং বোরহানি ট্রাই করলাম, যা আমার কাছে এভারেস্ট লেগেছে। এরপর এদের মিক্স চাটনি ট্রাই করলাম। চাটনির প্রাইসটা একটু বেশি হলেও খেতে ভালোই লেগেছে। এরপর আসি কাচ্চি রাইস নিয়ে। রাইস এবং মাটন খুব পারফেক্টলি কুক হয়েছিল। দেখতেই পাচ্ছেন মাটন কতটা সফট অ্যান্ড জুসি ছিল। সো ওভারঅল আমার কাছে কাচ্চি রাইস থেকে শুরু করে ওভারঅল খাবারের মান খুবই পছন্দ হয়েছে এবং এদের বিহেভিয়ারও খুব ভালো ছিল। এবং সবথেকে যেটা মজার বিষয়, পরিবেশ ছিল খুবই নিট এবং ক্লিন। এরকম আরও ভিডিও পেতে পেজটি আজই ফলো দিন। ধন্যবাদ।